আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের জন্য প্রথমেই বড় সুখবর, উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পাবলিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন দেরি না করে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত পুরো বিস্তারিত আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করি। দু হাজার পাঁচ সাল থেকে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সংক্রান্ত আইন পাশ করা হয়। এই মডেলে পঁচানব্বই শতাংশ বেশি ব্যবহার করা হয়েছে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবু সালেহ অভিমত ও লিখিত সনদ দেন। দু হাজার নয় সালের সতেরো ডিসেম্বর বেসরকারি কলেজসমূহ স্বচ্ছ, যোগ্য, আদর্শবান শিক্ষক নিয়োগে গবেষণা প্রস্তাবিত মডেলে উল্লিখিত বিষয়সমূহ এবং এনটিআরসি এর গৃহীত পদক্ষেপগুলো তুলনামূলক আলোচনার উদ্দেশ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন অধ্যাপক আবুল কাশেম মিয়া সেমিনারের আয়োজন করেন। এনটিআরসি এর সূত্র সর্বশেষ আঠারোতম নিবন্ধন সার্কুলার দেয় দু হাজার চব্বিশ সালে। খোঁজ নিয়ে জানা যায়, আগামী মাস তথা ডিসেম্বরে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিবে এনটিআরসি এর সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসিএ থেকে পাওয়া তথ্য এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।